আসসালামু আলাইকুম, আমি অন্ধ হাফেজা Shanta Nur। আশা করি সবাই ভালো আছেন। আমরা যে আদর্শবান নবীর আদর্শবান উম্মত, আমি তার বিষয়ে আপনাদেরকে ছোট্ট একটি গল্প শোনাবো। প্রিয় বন্ধুরা, আমাদেরকে এক সময় জাহেলাতের যুগে অনেক কষ্ট করতে হয়েছে। এই কালিমার দাওয়াত দেওয়ার জন্য আমাদের নবী অনেক কষ্ট করেছে, যার কারণে আল্লাহ তাআলা সবথেকে আমাদেরকে শ্রেষ্ঠতম উম্মত হিসেবে ঘোষণা করেছে। প্রিয় বন্ধুরা, আমাদের নবী আমাদেরকে কিভাবে দামি বানিয়েছে সে বিষয়ে আপনাদেরকে আমি একটি গল্প বলবো। আল্লাহ তাআলা একদিন জিব্রাইল আলাইহিস সালামকে বলল, হে জিব্রাইল, তুমি কি জানো সমস্ত নবীর ভিতর কোন নবীর উম্মতরা শ্রেষ্ঠ? বলল, আল্লাহ, আমরা আমি তো তা জানি না, আপনি বলেন। বলল, আল্লাহ তাআলা বলল, হে জিব্রাইল, সব নবীর ভিতর আমার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতরা সবথেকে শ্রেষ্ঠ। জিব্রাইল তখন বলল, হে আল্লাহ, মানলাম আপনার প্রিয় নবীর উম্মতরা সবথেকে শ্রেষ্ঠ, কিন্তু আমার মাথায় তো যাচ্ছে না, আমার মনের ভিতর তো কথাটা বুঝে আসে না, কিভাবে সম্ভব? তখন বলল, হে জিব্রাইল, সেটা যদি প্রমাণ করতে চাও তাইলে তুমি সকালবেলা হুজুরের মসজিদে নববীর সামনে যাবে, দেখবে যে সবার আগে মসজিদে প্রবেশ করবে আর সবার পরে বের হবে, সেই ব্যক্তিটাকে জিজ্ঞেস করবে একটা গোপনীয় কথা। জিব্রাইল বলল, ঠিক আছে, আমি যাব। জিব্রাইল তখন ঠিক ফজরের আজানের সময় মসজিদে নববীর সামনে গিয়ে দাঁড়ালো। তো দেখলো সর্বপ্রথম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মসজিদে প্রবেশ করলো। এরপর নামাজ শুরু হয়ে গেল, নামাজ শেষ হয়ে গেল। জিব্রাইল আলাইহিস সালাম ওখানেই দাঁড়িয়ে থাকলো। তারপর এক এক করে মানুষ বের হতে বের হতে লাগলো। এবার আবু বকর সিদ্দিক সবার লাস্টে বের হলো। জিব্রাইল তাকে ডেকে বলল, হে ভাই, তোমার নাম কি? তখন বলল, আমার নাম আবু বকর সিদ্দিক। ভাই, আপনি কে? আপনাকে তো চিনলাম না, আপনি কেন এত তাড়াতাড়ি আমার কাছে আমার নাম জানতে চাইলেন? বলল, ভাই, আমি তোমাকে একটি প্রশ্ন করব, তুমি কি আমার প্রশ্নের উত্তর দিবে? তখন আবু বকর মুচকি হেসে বলল, ভাই, আমি তো আপনাকে চিনি না, এত তাড়াতাড়ি আমার নাম জানতে চাইলে এত সকালবেলা আবার আমার কাছে প্রশ্ন করবেন? ঠিক আছে, আপনার প্রশ্নের জবাব দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ, আপনি আমাকে প্রশ্ন করেন। জিব্রাইল তখন বলল, ভাই, বলেন তো জিব্রাইল কোথায় আছে? আবু বকর তখন বলল, ভাই, এত সকালবেলা আপনার জিব্রাইলের কি প্রয়োজন? তবে আমি এত তাড়াতাড়ি আপনার প্রশ্নের উত্তর দিতে পারবো না, আমাকে কিছুক্ষণ সময় দাও। তখন আবু বকর বলল, জিব্রাইল বলল, তোমার কতক্ষণ সময় দিতে হবে? তখন আবু বকর বলল, বেশিক্ষণ না, আমি শুধু চোখটা খুলবো আর বন্ধ করব, তারপর আমি তোমাকে বলে দিব জিব্রাইল কোথায়। এইবার আবু জিব্রাইল তখন মিচকি মিচকি হেসে বলল, হে আবু বকর, কতদিন সময় দিব? দুই ঘন্টা, এক সপ্তাহ, একদিন, এক বছর? তখন আবু বকর একটু রাগান্বিত হয়ে বলল, আরে ভাই, আমি তো তোমাকে বললাম আমার সময় লাগবে চোখের পলক ফেলাতে যতক্ষণ লাগে ঠিক ততক্ষণ। বলল, ঠিক আছে, তাহলে বলো জিব্রাইল কোথায়? তখন আবু বকর চোখটা কিছুক্ষণ বন্ধ করে রাখলো, আবার সে চোখটা খুললো, খুলে বলল, কি আশ্চর্য, আমি সাতটি জাহান্নাম, আটটি জান্নাত, তারপর সপ্তম আসমান এবং জমিন, লৌহ কালাম সব কিছু তো খুঁজলাম, বাট জিব্রাইলকে তো পেলাম না। তো ভাই কিছু মনে করবা না, এখানে তুমি আর আমি আবু বকর। যদি কিছু না মনে করো, আমার মন বলে তুমিই জিব্রাইল। তখন জিব্রাইল আলাইহিস সালাম বুঝতে পারলো যে আসলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতরাই শ্রেষ্ঠ। বন্ধুরা, গল্পটি যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
পরবর্তী এরকম
পরবর্তীতে এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
অ্যান্ড লাইক কমেন্ট শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।